আসসালামু আলাইকুম, Technician team A B B, Schneider, Hager এবং ইটেক ব্র্যান্ডের RCCB সার্কিট ব্রেকার আপনাদেরকে একদম খুলে ভেতরের পার্টস গুলো দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা ABB ব্র্যান্ডের সিটি কয়েলটা দেখব, অর্থাৎ টরয়েডাল ট্রান্সফরমার বলা হয়। এই যে একটা পট দেখতেছেন প্লাস্টিকের ভেতরে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে প্লাস্টিকের ভেতরে টরয়েডাল ট্রান্সফরমার। তো এটা টরয়েডাল ট্রান্সফরমার প্লাস্টিকের ভেতরে আছে। আপনার স্নাইডারের টরয়েডাল ট্রান্সফরমার অর্থাৎ সিটি কয়েল বলা হয়, সিটি কয়েল বলেই বোঝেন, এটা সিটি কয়েল। তারপরে হচ্ছে যে হ্যাগারের সিটি কয়েলটা হচ্ছে যে এই যে এইটা, এটা হচ্ছে সিটি কয়েল। হ্যাঁ, আর ইটেক ব্র্যান্ডের সিটি কয়েল হচ্ছে যে এই যে এই যে এইটা, এইটা হচ্ছে সিটি কয়েল। তো ABB এখন আমরা দেখবো সেন্সিটিভিটি কয়েল। এই যে পেঁচানো পেঁচানো ছোট ছোট দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পেঁচানো পেঁচানো ছোট ছোট সেন্সিটিভিটি কয়েল এখানে পেঁচানো আছে। তো আপনার স্নাইডারের ক্ষেত্রে দেখেন এই পাশে, এই যে দেখেন এখানে পেঁচানো পেঁচানো দেখা যায়, অল্প পেঁচানো, স্নাইডারের অল্প পেঁচানো। এবং ABB র যেটা পেঁচানো সেটা দেখেন, ABB র পরিমাণটা কিন্তু অনেক বেশি, এই যে এই যে বেশি, স্নাইডারের থেকে বেশি আছে। আর হ্যাগারেরটা দেখেন, হ্যাগারের সিটি ট্রান্সফার সেন্সিটিভিটি কয়েল দেখেন ABB র মতো প্রায় অনেক বেশি। এবং ইটেক ব্র্যান্ডের ক্ষেত্রে দেখেন সিটি সেন্সিটিভিটি কয়েলটা এই দেখেন বেশি বেশি আছে। এখন সেন্সিটিভিটি কয়েল থেকে যাই আমাদের সার্কিটে। তো ABB র সার্কিটটা বেসিক্যালি আমার কাছে অনেক ভালো লাগছে। এখানে একটা কি জানি দিছে, এটার নাম আমি আসলে জানি না। তারপরে এই যে সার্কিট, এখানে সার্কিট দেয়া আছে দেখেন। আপনার স্নাইডারের সার্কিটটা ব্যবহার করা হয় নাই, স্নাইডারের সেন্সিটিভিটি কয়েল থেকে এসে এই দেখেন একটা ডায়োডের মধ্যে ঢুকছে, এখানে সার্কিট দেয় নাই, তো স্নাইডারের সার্কিটটা দেওয়া হয় নাই। এবং হ্যাগারের যে সার্কিটটা দেখেন, হ্যাগারের সার্কিটটা হচ্ছে যে নিচে দেখেন, এই যে নিচে হ্যাগারের সার্কিটটা এখানে, মানে সেন্সিটিভিটি কয়েল থেকে তারটা সার্কিটে আসে, মানে সার্কিটটা মানে অবজার্ভ করে দেখে যে জিনিসটা ঠিক আছে কিনা, আসলেই কি ঠিক করা যায় কিনা, সার্কিটটা কিন্তু অত্যন্ত জরুরি। এবং এই যে ইটেক ব্র্যান্ডের মানে সার্কিটটা দেখেন, এই যে সার্কিট, এবং এই সার্কিটের পিছনে দেখেন রোজ সার্টিফিকেট একটা ই লেখা আছে আর কি। তো সবগুলোরই না, এটা নাই, ABB রও নাই, হ্যাঁ, কিন্তু ABB র যে নাম সার্কিট ই দেওয়া আছে আর কি। তো এখন মূল বিষয় হচ্ছে যে রিলে, এই দেখেন ABB রিলেটা, এই যে ABB রিলে, এটা ছোট আকারে দেওয়া, ABB র সব সকল জিনিসপত্র দেখি অনেক ছোট করে দেওয়া। এই যে রিলে, আপনার স্নাইডারের রিলেটা দেখেন, এই যে রিলে, শুধু রিলে দেওয়া আছে, মানে এটা কিন্তু সার্কিট নাই, স্নাইডারের সার্কিট দেওয়া নাই, পেজ সংখ্যা অনেক কম, প্লাস রিলেটা, এই যে রিলেটা মোটামুটি দেখতে ভালো লাগতেছে আর কি। আর হ্যাগারের মানে সেন্সিটিভিটি কয়েলটাও বেশি আছে, সার্কিটটাও আছে, প্লাস এই যে রিলে, এটাই হ্যাগারের রিলে।
আর ইটেক ব্র্যান্ডের সেন্সিটিভিটি কয়েলের পেজ সংখ্যা বেশি আছে, সার্কিটটাও আছে, এই যে রিলে। তো এই কয়টাই হচ্ছে যে এই কয়টার কোয়ালিটি। আর বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে যে মেকানিক্যাল সাইড। আরেকটা বিশেষ করে একটা জিনিস কথা একটা কথা বলি, সেটা হচ্ছে যে দেখেন এই যে এই জায়গাতে একটা এবিবির এই জায়গাতে হিট অবজার আছে, হ্যাঁ হিট সিং আছে, তো গরম হলে এখানে হিট মানে ই করে নেয়। তো স্নাইডারের ক্ষেত্রে নাই, হ্যাগারের ক্ষেত্রে আছে, আর ইটেকের ক্ষেত্রে ইটেকের ক্ষেত্রেও আছে। তো এই হচ্ছে বিষয়। তো আমাদের RCCB সার্কিট ব্রেকার যদি আপনাদের পছন্দ হয়ে থাকে এবং আমি যেভাবে উপস্থাপন করলাম ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমাদের Technician Team পেজটা ফলো করবেন। আর RCCB সার্কিট ব্রেকার প্রয়োজন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে অথেন্টিক কোয়ালিটিফুল জিনিসগুলো দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।